আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশবাসী বাইরে যে যেতে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি যেই কথাগুলো বলতেছি, এই কথাগুলো আমি কিসে বলতেছি আপনারা শোনেন। যে আমি মনে করেন দেখেছি যদি কোনো ভাইয়ের যদি কোনো বিভাইরাসের সমস্যা থাকে, রক্তের গ্রুপের যদি সমস্যা থাকে, মেডিকেলে যদি আনফিট করেন, তাহলে পরে আপনার চাকরি বাকরি হইতেছে না, আপনাদের মনে করেন জিন পরিতে আসর করে রাখছে, আপনি বাড়ি ঘরে মনে করেন দেখা গেছে মনে করেন আয় বরকত উঠে গেছে, আপনাদের যে কোনো মনে করেন দেখা গেছে সমস্যার সমাধান করা পারতেছেন না, আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি আপনাকে সকলেকে আমি বললাম আপনাকে আমি চিকিৎসা দিব। এবং দেখা গেছে যে মনে করেন যে কোনো ধরনের, যেমন নাকের পলিপাস, দাঁতের সমস্যা, এবং দেখা গেছে যে আপনি মনে করেন পিত্তথলিতে পাথর হয়েছে, পেট ব্যথা, আপনার লিভার, জন্ডিস, বি ভাইরাস, যাই হোক না কেন আপনাদের মনে করেন চিকিৎসা আমি দেবো। চিকিৎসা করার মালিক আল্লাহ, আমি ওই ওসিলা, আমি গাছগাছালির মাধ্যমে চিকিৎসাগুলো করি। যাদের মনে করেন দেখা যাচ্ছে গ্যাসের সমস্যা দিতেছে, তারা আমার সাথে দেখা করতে পারেন। আর আরও কিছু কথা না বলে পারতেছি না, এই কথাগুলো যেটা বলতেছি আমি, এটা হইলে মনে করেন দেখা গেছে যে প্রত্যেকটা মানুষেরই মনে করেন দেখা গেছে যৌনরোগের সমস্যাটা হয়ে থাকে। এই যৌনরোগে যারা যে বাইরে মনে করেন আপনারা কোনো ই করতে পারতেছে না, কোনো ডাক্তার কবিরাজ দেখে ঠিক হইতেছেন না, তাদের জন্য আমি বলতেছি, আমি আপনার কাছে অনুরোধ করতেছি আমার সাথে যোগাযোগ করেন। আপনারা পৃথিবীতে আল্লাহ যতদিন বাঁচায় রাখ ততদিন জনশক্তি হারাবে না। যেটা হস্তমহীন করে আপনারা মনে করেন বাদ করে ফেলাইছেন, এখন মনে করেন আগে জিরো আসছিলেন, এখন জিরো হয়ে গেছেন। সেই বাইরের জন্য আমি অনুরোধ করতেছি বারবার করে আপনারা আমার কাছে আসেন, আইসে আপনারা একটা করে একটা করে কোর্স খাইন, দেখেন আমার কী কোর্স আমি বানিয়ে দিই, আপনারা খাইলে পরে বুঝতে পারবেন। আমি এই জিনিসগুলো আমার অনেক দিন ধরে দিয়ে আসতেছি এবং দিয়েই আসবো। আপনার প্রত্যেকটা লোকই আসবেন আমার কাছে, কারণ সেখানে আমার কাছে অনেক দূরে দূরে থেকে অর্ডার আসে, যেমন সৌদি আরব থেকে অর্ডার সেদিনকে মনে করো আসছে, মালয়েশিয়া থেকে অর্ডার দুইটা দিছি আমি, এবং গেছে সপ্তাহে মাল পাঠাইছি। আবার দেখা গেছে মরিচে থেকে একজন অর্ডার দিছে, একজনে দিছে মনে করো মালদ্বীপ থেকে অর্ডার দিছে। আমার কাছে আসেন, আমি চিকিৎসা দিব, গাছগাছালির মাধ্যমে চিকিৎসা। দেখেন গাছের কি ধারা এবং দেখা গেছে গাছের কি পাউর, আপনারা আমার চিকিৎসা নিলে পরে বুঝতে পারবেন যে কেমন আমি চিকিৎসাগুলো আমার কথার সাথে মিল আছে কি না। আর যে কোনো ধরনের চিকিৎসা, ফকিরি চিকিৎসা, কবিরাজ চিকিৎসা, এবং দেখা গেছে মনে করতেছে ছিঁড়া কাটা বাদে আমাকে যে কোনো ধরনের চিকিৎসার জন্য আসবেন ইনশাল্লাহ। আপনার মতো আপনার পেটে যদি কোনো পাথর থাকে, পিত্তথলিতে পাথর থাকে, আপনি প্রস্রাবের রাস্তায় কোনো পাথর থাকলে বাদে আমি ওষুধ খাওয়াই দেবো ইনশাল্লাহ। আশা করি মনে করতেছে আপনি মনে করতে টাস টাস করে পাথরগুলো বাইরে যাবে, প্রস্রাবের সাথে মনে করে বাইরে বাইরে যাবে। এমন একটা চিকিৎসা আল্লাহ আমাকে, আমি গাছের মাধ্যমে আমি চিকিৎসাগুলো দিয়ে থাকি যাতে আপনার প্রত্যেকটা লোকের উপকার পান। এই কারণে আমি চিকিৎসাগুলো দিতেছি, যে কিসের নিকে দিতেছি একমাত্র আপনাকে উপকারের জন্য। আমার দোকান ছিল রামনগর লেংরার মোড়। এইটা মনে করেন দেখা যাচ্ছে আমার ফেসবুকে আছে বিল্লাল কবিরাজ, বিল্লাল ফকিরি কয়ে সার্চ দিলে পাই দেবেন। আমার ইউটিউব চ্যানেলটার নাম হইলে বিল্লাল কবিরাজ, আর ফেসবুকের পেজের নাম আমার বিল্লাল প্রামাণিক। আর আরও দুইটা চ্যানেল আছে আমার, যেমন একটা মিউজিক চ্যানেল আছে Facebook Billal Pramanik music channel, Billal Pramanik music channel. আর একটা চ্যানেল আছে আমার ইউটিউব চ্যানেল যে বিল্লাল ফকির মিউজিক চ্যানেল। তাই এই পদের মনে করতে এই চ্যানেলগুলো আপনারা ফলো রাখবেন। আমি নিত্য নতুন গান ভিডিও ছাড়বো, আপনার সকলে মনে করেন দেখা যাচ্ছে যে আমার এগুলো দেখে যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, এটাই আপনার কাছে কথা। আর যারা মনে করেন দেখা যাচ্ছে যে দেখেন লাগে তারা মনে করেন মানুষের দেখার মতো আপনারা সুযোগ করে দিবেন। আর আমি এই লাইভ মাঝে মাঝেই লাইভে আসি বিল্লাল প্রামাণিকের আইডিতে, বিল্লাল প্রামাণিক যে আইডি ওইটিতেই আমি লাইভে আসি মাঝে মাঝে, রাত 9টার পরেই আসি। তো আপনারা সকলে যদি লাইভে যদি আসেন, যুক্ত হন, তাহলে আগে থেকে প্রস্তুত হয়ে থাকবেন। আমি লাইভে এসে আপনাকে প্রত্যেকটা মানুষের একটা করে চিকিৎসা দেবো এবং চিকিৎসার ধারা মনে করে দেখা যাচ্ছে আমি প্রত্যেকটা লাইভেই এরা করে ফ্রিভাবে এরা করে চিকিৎসা দিই। অনেক ভাই মনে করে কমেন্ট করে আল্লাহ আমাকে খুব ভালো করছে, আল্লাহ মনে করতেছে আমার রোগটা মুক্ত করছে। এটা আল্লাহ পাকের ইচ্ছে, আমি তো কোনো টাকা পয়সা নেই না যে আপনাকে মনে করছে আপনাকে গালাগালি করবেন না। দেখা গেছে ভাত খাইলে দুই চারটে পরে আমারও দু একটা কথা সুর যাইতে পারে। তাই যাই হোক, এই পর্যন্ত আজকে কথা শেষ করলাম। সকলে ভালো থাকবেন। এই আবার বাইসে থাকলে পরে আবার দেখা হবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।